এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাসি সবাই এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাসি এককালে মায়ে মুক্ত ওয়াজা দারাকে দাস দাসি আর একে দাস দাসি এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাসি এককালে মায়ে রুটি রুজি আর এক कले माए फसी एक कले माए मिलाद सलाम भोग बिला शीर एक कले चलेर ताला रसूलेर उम्मत জানে বাতিল খুশি পকেট হবে ভার এক কালে মায়ে আল্লাহ রসুল সাথী হবে তার কোন কালে মায়ে থাকবে তুমি জানাও মন্তুলিবাসী কোন কালে মায়ে থাকবে তুমি জানাও মন্তুলিবাসী আর এক দাস দাসী এক কালে মায়ে রুটি রুজি মার এক কালে মায়ে फांसी এক কালে মায়ে রুটি রুজি মার এক কালে মায়ে फांसी এক কালে মায়ে নামাজ রোজা হালাল হারাম নাই এক কালে মায়ে জীবন বিধান সব সমাধান পাই এক কালে মাই তোর গাজির আরামায় সব এক কালে মাই বদর খুশি হবে নেরব, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও মন্তুলি কোন কালে মায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি আর দশ দাস দাসে এক কালে মায়ে রুটি রুচি এককালে এক কালে মায়ে ফাঁসি এক কালে মায়ে রুটি রুজি ঘর এক কালে মায়ে ফাঁসি এক কালে মায়ে মুক্ত বাজা আর এক দশ দাসে আর এক দাস এককালে মায়ে মায়ের রুটি রুজি ন এক কালে মায় এককালে মায়ের রুটি রুজি ন এককালে মায়ের মায় এককালে মায়ের রুটি রুজি এককালে মায়ের